নমস্কার বন্ধুরা, আগস্ট মাস পড়ে গেছে অলরেডি। আগস্ট মাসে তুলা রাশি ও বৃশ্চিক রাশির কেমন যাবে তা আজকের আলোচনা। আপনাকে Astrology Updates চ্যানেলে স্বাগত জানাই। আর অবশ্যই চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। আর অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধু পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন, যাতে তারাও একটু জানতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, তুলা রাশি এবং বৃশ্চিক রাশি। তো তুলা রাশি এবং বৃশ্চিক রাশির যার আলোচনাই করি না কেন, এছাড়া অন্যান্য সমস্ত রাশির তার সাথে সাথে বলি, এই আগস্ট মাসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা মাস, খুব গুরুত্বপূর্ণ একটা মাস, কারণ এটি শ্রাবণ মাসের মধ্য দিয়ে চলছে এখন। এই শ্রাবণ মাসে কিন্তু জানেন আপনারা যে শ্রাবণ মাসে কিন্তু 17ই শ্রাবণ চলে গেছে অলরেডি। তাছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ উৎসব আছে বাঙালিদের, যার কারণে কিন্তু প্রতিটি গ্রহ নক্ষত্রে কিন্তু কম বেশি এদিক ওদিক হচ্ছে, কম বেশি ট্রানজিট হচ্ছে বা কম বেশি কিন্তু তার একটা এফেক্ট আসছে সমস্ত ট্রানজিটের প্রভাবে। তো সেই ট্রানজিটগুলি কী এবং কি না তার ফলাফল প্রতিটি ট্রানজিটের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখে নেবেন। তাছাড়াও বলি, এই মাসে কিন্তু নাগ পঞ্চমী ছিল, রাখী পূর্ণিমা আছে, জন্মাষ্টমী আছে, তো এই একাধিক বিভিন্ন গুরুত্বপূর্ণ উৎসব আছে। তাছাড়াও আছে আপনাদের কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যায় কিন্তু একটা বিরাট মুহূর্ত সৃষ্টি হতে চলেছে। তো তার প্রভাবেও কিন্তু, যদিও সেটা কৌশিকী অমাবস্যা পরের মাসে সেপ্টেম্বরে, কিন্তু তার একটা এফেক্ট তো মোটামুটি শুরু হয়ে যায় এবং তার তো থাকবেই আরও ভবিষ্যতে এফেক্ট। আগস্টে কিন্তু বুধাদিত্য যোগে বেশ কয়েকটি রাশির কিন্তু ভালো ফল আসতে চলেছে। তো সেই ধরনের সমস্ত কিছু নিয়ে তারপরে আগস্টের মাসে ত্রিগ্রহী যোগ আছে, সেখানে সাফল্য সম্পদ বৃদ্ধি হবে কিছু রাশি। তো এই সমস্ত রকম বিভিন্ন রকম ভিডিও কিন্তু আপনাদের কাছে আছে আমার চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে, তো আপনারা সেগুলো অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক এবার তুলা রাশি। তো তুলা রাশির <clears throat> August মাসে কিন্তু কেমন যেতে চলেছে তা আজ আমরা জেনে নিই। এই মাসটি তুলা রাশির যারা জন্মগ্রহণকারী জাতক জাতিকারা, তাদের জন্য কিছুটা সতর্কতা অবলম্বন করার সময় এসেছে। এই মাসটা আপনাকে কিছু কিছু ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। যদিও এই মাসে আপনি আপনার কর্মজীবনে ভালো অগ্রগতি পেতে পারেন, অর্থাৎ যারা চাকরি করছেন তাদের বলবো তুলা রাশি আপনাদের খুব সতর্ক, খুব অ্যালার্ট থাকতে হবে। কিন্তু আপনার কিন্তু কর্মজীবনে, চাকরি জীবনে যারা চাকরি করছেন তাদের কিন্তু একটা ভালো অগ্রগতি আছে, ভালো কিন্তু একটা আপনার চেষ্টা থাকতে হবে ভালো কিছু করার, তবেই কিন্তু আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন এই কর্মজীবনে। আপনার কর্মজীবনে কিন্তু বিভিন্ন আপনার শত্রু, বাধা বিপত্তি বলুন, বিভিন্ন কিছু আছে, কিন্তু তার সত্ত্বেও আপনি অগ্রগতি পাবেন।
আপনাকে সেই চেষ্টাটা করতে হবে, আপনাকে আপনার সঠিক পথে কিন্তু কাজটা করতে হবে, তবেই কিন্তু আপনি পারবেন। তবে কিছু মাসে আপনার বুদ্ধি এবং সতর্কতা, অর্থাৎ এই মাসে কিন্তু আপনার বুদ্ধি এবং সতর্কতা কিছুটা কিন্তু দেখাতে হবে, বুদ্ধি লাগাতে হবে কাজে, সতর্কতা থাকতে হবে। অর্থাৎ আপনি যে কাজটা করছেন সেটি আপনি আপনার নামেই যাচ্ছে তো, মানে আপনার উপর মহল আপনার নামটাই জানছে তো, এই ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। এবং আপনি যে কাজটা করছেন সেটা কখন কেউ আপনাকে ফাঁসিয়ে দিচ্ছে কি না, কেউ আপনাকে টেনে নামিয়ে রাখছে কি না, এই জায়গাগুলো আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আর অবশ্যই সেটা বুদ্ধি দ্বারা সতর্কিত এবং কাজটাও কিন্তু খুব বুদ্ধি দিয়ে আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি সফল হবেন। আপনার রাশি থেকে ষষ্ঠভাবে রাহু এবং পঞ্চম ভাবে শনি এবং অষ্টমভাবে কিন্তু বৃহস্পতি, মঙ্গল ও মঙ্গল স্বাস্থ্য সমস্যা কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই এই মাসে কিন্তু সামান্য অসাবধানতার কারণে আপনার স্বাস্থ্যের কিন্তু একটা বড় রকমের ক্ষতি সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আপনি যদি আগে থাকতে যত্ন নিয়ে নেন, আপনি যদি একটু ডাক্তারের পরামর্শ, চিকিৎসা করাতে হবে, সোজা ভাষায় আপনাকে চিকিৎসাটা কিন্তু করাতে হবে। যে কোনো প্রবলেম যখন শুরু হবে আপনি গোড়াতেই সেটা চিকিৎসা করান, আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। অবশ্যই আপনার ঘুম, টাইমের খাওয়া, টাইমের কাজ করা, সমস্ত কিছু কিন্তু আপনাকে টাইমলি করতে হবে এবং আপনাকে কিন্তু চিকিৎসা পরামর্শ বা ডাক্তারি পরামর্শ নিতে হবে, তবেই কিন্তু আপনার স্বাস্থ্যর দিক থেকে আপনি ভালো থাকতে পারবেন। তবেই কিন্তু আপনি, না হলে কিন্তু আপনার একটু অসাবধানতা কিন্তু আপনার জন্য খুব ক্ষতি ডেকে আনবে স্বাস্থ্যের দিকে। আর্থিক বিষয়টা এই মাসটা শুরুটা কিছুটা দুর্বল হতে পারে, কারণ ভালো আয় হওয়া সত্ত্বেও আপনার ব্যয় কিন্তু অত্যাধিক হারে হতে পারে। অর্থাৎ এই মাসে আপনার কিন্তু একটা ব্যয় বাড়ার সম্ভাবনা আছে এবং আপনাকে ভুল বা বাজে খরচটা বন্ধ করে কিন্তু সঠিক পথে কিন্তু আপনি টাকাটা লাগান, সঠিক পথে আপনি খরচটা করুন এবং বুঝে শুনে খরচটা করুন। যেটা আপনার দরকার নেই সেটা এক্ষুনি নাই বা কিনলেন, পরে কিনবেন, 1 মাস 2 মাস 3 মাস পরে কিনুন। অযথা মানে ধরুন আপনার একটা জিনিস যা এক্ষুনি দরকার নেই, আপনার আজ থেকে 2 মাস 3 মাস পরে হলেও চলবে, কিন্তু আপনি চাইছেন যে মনের আনন্দের জন্য এখনই কিনে রাখতে। তো সেই কারণে বলি এইগুলো এখন একটু করবেন না, না হলে কিন্তু আপনি আর্থিক দিকটা কিন্তু আপনার কপালে চিন্তার ভাঁজ ফেলে দেবে। কারণ আয় আপনার ভালো হওয়া সত্ত্বেও এই মাসটা কিন্তু দুর্বল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আপনাকে অর্থ ব্যবস্থাপনার দিকে কিন্তু মনোযোগ দিতে হবে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত এই মাসটি তার দৃষ্টিকোণ থেকে অনুকূল, প্রথমার্ধ দুর্বল হবে। অর্থাৎ কাজের জায়গাটা কিন্তু বলতে পারি যে কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু যারা চাকরি করছেন ভালো পদের সুবিধা পাবেন, যেটা আমি প্রথমেই বললাম। আপনার পদোন্নতির সম্ভাবনা আছে, আপনার বেতন বাড়তে পারে। যেখানে ব্যবসা করা মানুষের জন্য পথ কিছুটা কঠিন, কিন্তু যারা ব্যবসায়ী চাকরি করছেন তারা তো ভালো ঠিক আছে, কিন্তু যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই মাসটা কিন্তু কঠিন হতে চলেছে। এই মাসের প্রথমার্ধ বিশেষত আপনার প্রচণ্ড দুর্বল যাবে। তো সেই কারণে কিন্তু এই মাসে কিছুটা স্বস্তি পাওয়ার আশা বলতে পারেন যে শেষার্ধটা আপনার কিন্তু ভালো একটা হওয়ার সম্ভাবনা আছে। প্রথমার্ধ যেমন দুর্বল, শেষার্ধ কিন্তু বা দ্বিতীয়ার্ধ কিন্তু আপনার স্ট্রং হওয়ার সম্ভাবনা আছে, যদি আপনি একটু বুঝে চলতে হবে আপনাকে। ব্যবসায়ী মানুষদের মানে কি সবার তো হবে না, কিছু মানুষের তো কিছু একটু হলেও একটা এফেক্ট আসবে, যেটা দেখবেন আপনি অনেকটা আপনার ডাউন হয়ে যাচ্ছে সমস্ত কিছু ব্যবসাটা। তো সেই আবার দ্বিতীয় অর্ধ অর্থাৎ ধরুন 15 তারিখ 16 তারিখের পর আস্তে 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 আবার সেই জায়গাটা মোটামুটি ব্যালেন্স হয়ে যাবে এই মাসের শেষে গিয়ে। একটা স্বস্তির কথা যেটা বলা যায়, যে যেটা বললাম যে সেকেন্ড ফেজটা আপনার কিন্তু বেটার হবে। যারা শিক্ষার্থী আছেন তাদের কথা বলি, এই মাসটা কিন্তু কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে শিক্ষার্থীদের জন্য। আপনি আপনার পড়াশুনো উপভোগ করতে পারবেন, কিন্তু পরিস্থিতি আপনাকে পড়াশুনোর আপনি চেষ্টা করছেন কিন্তু আপনার পড়াশুনোয় বাধা সৃষ্টি হবে। আপনার শত্রুরা করবে, আপনার স্বাস্থ্য করবে, আপনার পরিস্থিতি আপনার শিকার হবে না আপনারা। তাই আপনাকে আপনার পড়াশুনো কিন্তু মনোযোগটা আপনাকে রাখতে হবে। আপনাকে কিন্তু ফোকাস নড়ালে চলবে না। আপনার মনোযোগ যদি নড়ে যায় তাহলে কিন্তু সব গণ্ডগোল হয়ে যাবে। তাই আপনি যদি ফোকাসটা ঠিক রাখতে পারেন, পড়াশোনার প্রতি মনোযোগ বাড়িয়ে পড়াশোনাটা করতে পারেন, নিশ্চয়ই আপনার পড়াশোনায় নিশ্চয়ই ভালো হবে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছে বলি, তাদের বলি প্রেমের সম্পর্কের মধ্যে কিন্তু উত্থান পতনে ভরা এই মাসটি। এই সময়ে ভালোবাসা থাকবে, কিন্তু আপনার মধ্যে ঝগড়া, দ্বন্দ্ব, ঝামেলা এগুলোও কিন্তু থাকছে। তাই ব্যালেন্স মানে ধরুন আপনি যেমন ঝামেলা তেমনি ভালোবাসা, প্রেম সমস্ত কিছুটাই থাকবে। তাই বলা যায় প্রেমের দিক থেকে এই মাসটা কিন্তু ব্যালেন্স হচ্ছে। আজকে যারা বৈবাহিক জীবনে রয়েছেন তাদের সম্পর্কের ক্ষেত্রে আমার একটাই কথা বলার, আপনারা কিন্তু আপনার শ্বশুরবাড়ি যারা ছেলেরা আছেন তা আপনাদের শ্বশুরবাড়ি বা মেয়েদের ক্ষেত্রে মেয়েদের শ্বশুরবাড়ি, অর্থাৎ সে যেখানে এখন আছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের আচরণ একটু সাবধানে করবেন। আপনাদের ব্যবহার কিন্তু আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের বা আপনার কোনো আত্মীয়ের কিন্তু, বিশেষত শ্বশুরবাড়িটা আমি বললাম কারণ কানেকশানটা ওখানে অনেক বেশি থাকে, বা কোনো আত্মীয়ের সাথে ব্যবহার বা আচরণ একটু বেটার ভালো করার চেষ্টা করবেন। না হলে কিন্তু আপনার সম্পর্ক, আপনাদের মধ্যে দূরত্ব আপনি সেই মানুষগুলোর সাথে একটা কোথাও একটা প্রভাবিত করবে, একটা প্রভাব ফেলবে, একটা সরাসরি একটা প্রভাব ফেলবে। তো একটু ব্যবহারটা কি বলছেন না বলছেন, তাদের সাথে কী ব্যবহার করছেন যে একটু বুঝে চলবেন। পারিবারিক জীবনে কিন্তু আপনার সুখ শান্তি থাকবে, আপনাকে স্বস্তি থাকবে। পারিবারিক জীবনটা কিন্তু আপনার মোটের উপর বলা যায় যে ভালো যাবে, সুখ শান্তিতে থাকবেন, অবশ্যই স্বস্তিতে থাকবেন, ভালো থাকবেন।
যে প্রবলেমগুলো এতদিন চলছিল এই মাসে কিন্তু আপনি অনেকটা কাটিয়ে উঠতে পারবেন সাংসারিক ঝামেলা পরিস্থিতির জন্য। তাই এই মাসটা কিন্তু আপনার যে আপস অ্যান্ড ডাউনসগুলো বললাম আমি, একটু বুঝে চলুন, নিশ্চয়ই ভালো হবে তুলা রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসে। কারণ এই মাসে যেমন অনেক কিছুতে ডাউন আছে, তেমনি অনেক কিছুতে ভালোও আছে। কারণ আর্থিক দিকটা কিন্তু আপনার ভালো আছে, শুধু আপনাকে যে মানে এটা একটা সবথেকে বড় পজিটিভ হচ্ছে আপনার আর্থিক দিকটা ভালো থাকবে, কিন্তু ভুল খরচা আপনার কিন্তু দুর্বল করে দেবে। তাই খুব সাবধানে এই জায়গাটায়। আসছি দ্বিতীয়, এই ভিডিও দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি বলবো এই জাতক জাতিকাদের কেমন হতে চলেছে। জাতক জাতিকাদের জন্য বলি, এই মাসটা কিন্তু আপনাদের মাঝামাঝি বা মাঝারি ফলদায়ক হতে চলেছে। তবে অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু খুব ভালো ফল পেতে চলেছেন কিছু কিছু ব্যাপারে। কারণ আপনারা জানেন যে বৃশ্চিক রাশিও কিন্তু বেশ কয়েকটা ট্রানজিটে, বৃশ্চিক রাশিতে বেশ কয়েকটা ট্রানজিট হয়েছে, তো সেই কারণে কিন্তু ভালো আছে। যে আপনি এই ভিডিওগুলো নিশ্চয়ই আমার চ্যানেলে দেখে নিতে পারবেন যে বৃশ্চিক রাশির ওপরে অনেকগুলো ট্রানজিটের ভালো ফল কিন্তু দিচ্ছে। লাস্ট কয়েকটা ভিডিওতে আমি করেছি, আমার মনে আছে এখনও। আপনি একটু ওই ভিডিওগুলো আরেকবার একটু দেখে নেবেন, বা যদি না দেখে থাকেন একবার দেখে নিন এবং তার সাথে একটা ট্যালি করে নিন এই মাসে, মানে একটু বুঝে নিন যে এই মাসটা আমি এই বলছি এবং ওই ভিডিওতে ওইটা বলছি, অর্থাৎ কোনটা আপনার কমন হচ্ছে, আপনার সাথে কোনটা যাচ্ছে, আপনার জন্মছক অনুযায়ী আপনার কোনটা কমন হচ্ছে, তো সেইগুলো মোটামুটি আপনার সাথে মিলবে। সব মিলবে এমন তো নয়, বা সব খারাপ হবে বা সব ভালো হবে এমন নয়। তাই একটু আপনাকে বুঝে নিতে হবে সেই জিনিসটা সবগুলো শুনে। অবশ্যই আপনার যারা জ্যোতিষী আপনাদের দেখান সেখানেও আপনারা দেখিয়ে নিতে পারেন, সেখানেও দেখিয়ে একবার একটুখানি করে নিন। কারণ আমি যেটা দেবো একটা প্রেডিকশান দিয়ে দেবো, তারপর আপনার জন্য কতটা যাবে কতটা যাবে না সে তো সেখানে গিয়ে আপনি জানতে পারবেন খুব ভালো হবে, যারা আপনার যেখানে যারা দেখান। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু মাসটি কিন্তু খুব ফলদায়ক, মাঝারি ফলদায়ক হতে চলেছে, তবে ভালো ফল পেতে চলেছেন, কারণ বললাম। তাই আপনার দিক থেকে কিন্তু প্রস্তুত থাকতে হবে, আপনি এই সময়টিকে ভালোভাবে কাজে লাগাতে পারেন। আপনার যেমন যেহেতু মাঝামাঝি, মানে খারাপ আমি কিন্তু বলছি না, আপনার যেহেতু মাঝামাঝি তাই আপনি পজিটিভটা কাজে লাগাতে পারেন। তাই আপনাকে সময়টাকে কাজে লাগাতে হবে। যেসব ট্রানজিটগুলো আসছে আপনার বিভিন্ন ভিডিওগুলো যেগুলো আছে সেগুলো অবশ্যই একটু দেখুন। তার কারণ কেন বলছি, আপনার কিন্তু প্রতিটি ভিডিওতে কোনো না কোনোটার মধ্যে হয়তো বৃশ্চিক আছে, তো তার মধ্যে যখন বৃশ্চিক আছে আপনি কিন্তু তখন তার ফলদায়ক তো তখন শুনছে, সেই সময়টাকে কাজে লাগাতে হবে যে আপনাকে আমি যে কী বললাম, কী কী জিনিসগুলোতে আপনার পজিটিভ আছে সেইগুলোতে কাজে লাগান সময়গুলো, তাহলে কিন্তু আপনার কিন্তু খুব ভালো হবে। যতদূর আপনার আয় সম্পর্কিত আপনি কিন্তু একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন, অর্থাৎ কিন্তু আপনার আয় কিন্তু বাড়তে চলেছে এই মাসে। এবং এই কথাটা কিন্তু বৃশ্চিক রাশির মিলবে, তার কারণ অন্যান্য ভিডিওতেও আমি এই সেম জিনিসটা দেখে এসেছি, কিছু গ্রহের ট্রানজিটে কিন্তু বৃশ্চিক রাশির আয় বাড়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
আপনার কিছু গোপন মানে এমন কিছু আয় বাড়বে যা হয়তো সবার সামনে আপনি আনছেন না। আপনি ধরুন একটা ফ্রিল্যান্সিং কিছু করছেন, অনলাইনে একটা ফ্রিল্যান্সিং কিছু করছেন, আপনি ধরুন একটা ছোট্ট একটা আপনি একটা ব্যবসা করছেন, কিন্তু ছোটো একটা এমন ব্যবসার এমন একটা পয়েন্ট আছে যেখান থেকে মানে খুব গোপনভাবে আপনার এটা কেউ হয়তো জানছে না বা দেখছে না, আপনি হয়তো রোজগার করে ফেলছেন। এমন দিক থেকে কিন্তু আপনার মানে বলতে পারেন দ্বিমুখী আয় একটা বাড়ার সম্ভাবনা আছে। দিনে দিনে কিন্তু আয় আপনার বাড়তে থাকবে এবং উদ্বেগ অনেকটা কমে আসবে আর্থিক দিক থেকে। কারণ যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত কর্মজীবন পরিস্থিতি কিন্তু অনুকূল থাকবে, ব্যবসাতেও আপনার ভালো হবে। তবে একটা জিনিস বলি, আপনি যদি গসিপ এবং অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকবেন তো তবেই আপনার কিন্তু খুব ভালো হবে, সব কিছু ভালো হবে। আপনি যে কোনো রকমের গসিপ, যে কোনো রকমের অপ্রয়োজনীয় কথাবার্তা, মানে ধরুন একটা অযথা আপনার যেখানে চাকরি করছেন 10টা মানুষ আপনার চাকরি করেন, 10টা মানুষের মধ্যে 5টা মানুষ ধরুন একটা বাজে আলোচনা করছে, একটা পলিটিক্যাল আলোচনা করছে, মানে ধরুন পলিটিক্যাল ইন the sense আমি রাজ্যের বা দেশের পলিটিক্যাল বলছি না, ধরুন অফিসের পলিটিক্যাল একটা মানে পলিটিক্যাল পরিস্থিতি তৈরি হয়েছে, এইসবের মধ্যে থাকবেন না। আপনি আপনার কাজটা করুন, বেরিয়ে আসুন, আপনি আপনার জীবনটা কাটান, ভালো থাকবেন আপনি। তাই এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝে চলতে হবে। মাসের দ্বিতীয়ার্ধের কথা কিন্তু বলি, আপনি মাসের দ্বিতীয়ার্ধ আপনার জন্য খুব ভালো একটা সময় আসছে। এমন কিছু কাজ আপনার দ্বারা হতে চলেছে, তার জন্য কিন্তু আপনি সুনাম বা আপনার কিন্তু একটা সম্মান বৃদ্ধির একটা জায়গায় আপনি পৌঁছবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি কিন্তু ভালো প্রত্যাশা নিয়ে আসতে চলেছে, অর্থাৎ ব্যবসা কিন্তু আপনি ভালো উন্নতি করতে পারবেন। যেটা বললাম যে আপনার দ্বিমুখী বা একমুখী হবে না, মানে আপনার ব্যবসা বলুন বা যেখানেই যাই বলুন, আপনার কিন্তু একটা ভালো টাকা অর্থ ইনকামের একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি। কারণ আপনার কিন্তু কয়েকটা ট্রানজিটে আমি কিন্তু দেখেছি, বেশ কয়েকটি ট্রানজিটে যে বৃশ্চিক রাশির কিন্তু ভালো একটা অর্থ উপার্জনের সময় আসতে চলেছে, সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে একটু ভিডিওগুলো। আপনি আপনার কিন্তু কঠোর পরিশ্রমে আপনি কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন। আপনি আর যে কাজটা করছেন, যে কঠোর পরিশ্রমটা করছেন, যদি করে থাকেন তাহলে নিশ্চয়ই কিন্তু আপনি সাফল্য পাবেন। এটা একদম বাঁধা ধরা, একদম এটা একটা ছকের মধ্যে পড়বে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছে তাদের বলি, আপনাদের উত্থান পতন সত্ত্বেও কিন্তু মাসের দ্বিতীয়ার্ধ যারা সম্পর্ক ভালোবাসা প্রেমের মধ্যে আছেন পরিপূর্ণ করে তুলবে এবং ভালো থাকবেন। বিবাহিতদের জন্য বলি, সাংসারিক জীবন কিন্তু উত্থান পতনে পূর্ণ হতে চলেছে আপনাদেরও। আপনাদের জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু আচরণের যে করছেন, যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন, আপনাদের যে মানুষ সঙ্গী আছে সেই তার সাথে একটু আচরণটা ঠিক করুন, অবশ্যই ভালো থাকবেন। তাতে আপনাদের সম্পর্কটা সহজ হবে, আপনাদের মধ্যে অনেক ভালো হবে, সম্পর্ক মজবুত হবে। পারিবারিক জীবনে ছোটোখাটো কিছু সমস্যা দেখা দেবে, কিন্তু ভালোবাসা অনুভূতি এগুলো এতটাই ভালো থাকবে যে আপনাদের সমস্ত কিছু সেই সব গুলো কাটিয়ে আপনারা কিন্তু অবশ্যই পারিবারিক দিক থেকে ভালো থাকবেন এবং ভালোবাসা সুখে শান্তিতে থাকতে পারবেন। স্বাস্থ্যের দিকে একটু আপনাকে নজর দিতে হবে, কিন্তু বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না, কারণ এই মাসে তেমন আপনার কোনো শারীরিক সমস্যা দেখা নেই। যদি সামান্য কিছু হয়, জানেন এই আবহাওয়া এই সময়টা কেমন যাচ্ছে আপনি নিজেও জানেন, তো সেই জায়গা থেকে বলি একটু আপনাকে কিন্তু নজর রাখতে হবে স্বাস্থ্যের দিকে, তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। যারা শিক্ষার্থী আছেন তাদের কথা বলি, বৃশ্চিক রাশি শিক্ষার্থীদের অবশ্যই কিছু বাধার সম্মুখীন হতে হবে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রম, মনোযোগ, পড়াশুনো, সমস্ত জায়গাটা যদি ভালোভাবে পরিশ্রম করে মনোযোগ দিয়ে পড়াশুনো করতে পারেন, একটা একাগ্রতা রাখতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। অবশ্যই ভালো শিক্ষার্থীদের জন্য সময় বাধা হলেও কিন্তু আপনি আপনার ওপর পুরোটাই ডিপেন্ড করছে বা নির্ভর করছে যে আপনি কি করবেন, আপনি কতটা মনোযোগ দেবেন, আপনি কতটা একাগ্রতা রেখে পড়াশোনাটা করবেন। তো এই ছিল আজকের ভিডিও বৃশ্চিক রাশি ও তুলা রাশির এই মাসের বিভিন্ন উৎসব বলতে পারেন, আমাদের ধর্মীয় উৎসব, যার কারণে কিন্তু প্রতিটি গ্রহ নক্ষত্রে কিন্তু কম বেশি প্রভাব পড়তে চলেছে। যার ফলে আমি যে জিনিসগুলো আলোচনা করলাম সেই আলোচনাগুলো থেকে আপনি একটু ভাবুন, নিজে একটু অ্যানালাইসিস করুন যে আপনার সাথে কোনটা যাচ্ছে, সেই হিসাবে কিন্তু আপনাকে কোন দিকটা একটু বুঝে চলতে হবে, কোন দিকটা একটু বেটার করতে হবে, কোন দিকটা আরও বেটার করা যায় সেটা কথা ভাবতে হবে। সবসময় ভালো আছে ভেবে সেটা নিয়ে থেমে থাকলে চলবে না, সেটাকে আপনাকে করতে হবে, আপনাকে চালিয়ে যেতে হবে, তবেই কিন্তু সেটা আরও বেটার রেজাল্ট আপনি পাবেন, না হলে কিন্তু আপনার কিছুই হবে না। যেটা খারাপ আছে সেটাকে থেকে দূরে থাকবেন, যেটা খারাপ আছে সেটা থেকে একটু অ্যাভয়েড করে চলবেন, যে সেটা যদি কিছু দিয়ে মেকআপ করা যায় সেটার ব্যবস্থা করবেন। তো অবশ্যই সেইগুলো মেনে চলুন। আর অবশ্যই কিন্তু আমি যে বলি বারবার, আমার চ্যানেলে কিন্তু প্রতিটা গ্রহের ট্রানজিটের ভিডিও দেওয়া আছে, সেগুলো কিন্তু অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, নিশ্চয়ই ভালো হবে, নিশ্চয়ই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকুন। আর অবশ্যই কিন্তু বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর অবশ্যই আপনি যেমন দেখছেন অন্যকে দেখার একটু সুযোগ করে দিন ভিডিওটি শেয়ার করে। আপনার বন্ধু, কাছের মানুষ, পরিবার পরিজন যে আছে তুলা রাশি, বৃশ্চিক রাশির মধ্যে বা অন্যান্য গ্রহের ট্রানজিটের ভিডিও যেগুলি আছে সেগুলি যদি শোনা আপনার মনে হয় যে তাকে সাহায্য করবে, তাকে পাঠিয়ে দিন। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।